ফরিদপুরের সদরপুর উপজেলায় কৃষ্ণপুর ইউনিয়নের দক্ষিণ শোলডুবি গ্রামে বুধবার রাত দশটার দিকে ওয়াদুদ খানের বসতঘরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। খবর অনুযায়ী আগুন লাগানোর অভিযোগ উঠেছে তার মেয়ের সাবেক জামাই শাওনের বিরুদ্ধে। স্থানীয়রা ও ফায়ার সার্ভিস এক ঘণ্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এতে ঘরের নগদ টাকা, আসবাবপত্র ও অন্যান্য মালামাল পুড়ে প্রায় দশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত ওয়াদুদ খান জানান, আমার মেয়ে শাওনকে খোলা তালাক দেওয়ার পর থেকে শাওন বিভিন্ন হুমকি দিয়ে আসছে। আজ আমার বসতঘরে আগুন দিয়ে আমাদের মেরে ফেলতে চেয়েছিল। সদরপুর ফায়ার সার্ভিসের ভারপ্রাপ্ত স্টেশন অফিসার রমেন্দ্রনাথ চৌধুরী বলেন, খবর পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয়েছে। সদরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সুখদেব রায় বলেন, ঘটনার বিষয়ে লিখিত অভিযোগ পেয়েছি। বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।